ভালো আছো তো?
আসি ভালো। কেডা পিছে এগুয়া?
এ মো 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 বউ মো বউ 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 বউ।
এগো তোর বউ?
হ্যাঁ।
আল্লাহ মাড়ি ফাঁকে হয়ে যায়, মুই ঢুকতে হেলা বলদ দিয়ে হালায় এরকম একটা মাইলে যায় না।
এ কি ক কি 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 ক?
কিছু না ভাবি, আছেন ভালো?
রে মারলাম, তিন দিন পর দেয়া পাইলাম, বাড়িও আনলাম, বিয়ের কথাও কইলাম। এখন মালিকের লগে তো মোর লাগে বাজাবাজি হয়ে যান, হেই মাইয়ে তো আনা লাগবে। এখন কি করা যায়? সামনে বিয়েও করান লাগে, আল্লাহ দিয়ে বইছে বলত, মোরই তো পোলা। আচ্ছা যাই হোক, দেখি ওই জায়গায় ওই মেয়ে আনতে পারি নাকি। আব্বু, আব্বু রে,
এই তো বাবা, এই বাড়িতে
আচ্ছা এদিকে আও দেখি। তুমি কোন দিক যাও বাবা?
একটু ওই বাড়ি যাইছিলাম, ওই বাড়ি ওই বাড়ি
ওই বাড়ি যাবা? ও বাড়ি এখনই যাবা? ও বাড়ি যাইও না। শোনো, ও বাড়ি তো ধরো প্রস্তাব আমার তো দিই নাই, প্রস্তাব দিয়ে লই হেই পর নাইলে তুমি যাবা, এখনই যাইও না, বুঝছো?
মুই একটু হাত দিয়ে চললে আইহাতে হয় না কি?
আজকে চল আবার এটা ঠিক আছে, তুমি কিছু বোঝো না বাবা। ঘটনা হয়েছে শোনো, তোমার যে বিয়ে শাদী করাবো, বিয়ের আগে মাইয়ার বাড়ি যাইতে হয় না, হ্যাঁ তো তুমি জানো।
না, মুই ও বাড়ি যাম না, মুই ওই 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 বাড়ির পাশ দিয়া একটু হাত দিয়ে চললে আই.
আচ্ছা ঠিক আছে, তাই বাড়ির মধ্যে ডোকো টোকো বসো বাবা, হেলে কিন্তু মোকে মানিজ্জাত লইয়া এটা টান পড়বে, কইছি কি বোঝো না?
আচ্ছা ঠিক ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে যাও। আর আমি এদিকে রান্না বান্না করি রেডি করতে আসি, যাও।
আচ্ছা তো মুই আই।
আচ্ছা আচ্ছা, কেন বাজাবাজি করবে না বউ, আমি কিন্তু টেনশন হয় খুব তোমার লইয়া।
না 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 না।
আচ্ছা তাই আমি রান্না বান্না করি রেডি করতে আসি।
ওরে মন পাখি তুমি কোন বাতাসে রইলা রে মন পাখি, ওরে মন পাখি রে পামু আমি কই যে মোর আব্বাই রে। স্যার সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ স্যার, কই যান স্যার?
সামনে যাবো।
ও স্যার, মুইকে তো মিষ্টি খাও মামনে রে, মিষ্টি মিষ্টি। মোর মোর আব্বাই বিয়ে করাইবে স্যার, মোরে মোরে মা মাইয়ে দেখছে স্যার, মুই হেদিকে একটু যাই একটু হাঁটতে উঠতে।
কিসের কোথায় করে বিয়ে হারাই যাবো? বিয়ের জন্য এত পাগল হয়ে গেলি?
ও স্যার বিয়ে করার মোর বয়স হয় না, মোর দাড়ি চুল উঠছে না, তা মোর বয়স হয় না স্যার?
উঠছে হইছে, খাওয়াবি কি? কাম কাজ দিয়ে কিছু বলে
ও স্যার মোর খেতে কোলায় দরকার হইলে হেন মুই লাফাই কাম হরতারি স্যার, জানেন?
হ্যাঁ যা
যাই স্যার, সালাম আলাইকুম, দোহারে স্যার।
ঠিক আছে। পোলাটা ভালো হলে ভালো একটা স্টুডেন্ট হলে এরকম এডিক্টেড হয়ে গেলে এখন বিয়ের লোক পাগল হয়ে গেলে এখন কি বিয়ে শাদি করালে ঠিক হয় কিনা আল্লাহ জানে।
ওরে পাগল মন মনরে পীড়িত করিস না, পীড়িতে কেমনে জ্বালায় আবে যদি।
বাবা যাইমু রে যাইমু রে।
আবল কি বললিয়া?
এ মুই আবুললে না, মুই হইলাম পাংকু আবুল, পাংকু।
তা তুমি কি এটা
দেখো না চশমা দিছি, এ দেখো না মুই পাংকু আবুল।
তাহলে আসলে বলো। এ তুই আইছো কবে? তুই গেলি বাবা বাড়িতে রাখইয়া
মুই কাইলাইছি কাল, মোর বাপে মোর লাগে মাইয়ে দেখছে, তোমার কপালে বিয়ে নাই বুঝছো?
তুই হালায় পাগল তোর তোর বিয়ে করাইবে পাইয়ে পাইবে কই পাইবে কই?
মোরে মোর লাগে মাই দেখছে বাপে, মোরে বিয়ে করবে। এ বেড়া এলাকায় সারা এলাকা মাইয়ারা বাপ, আর মোর যে গেট আপ বুঝছো, এ গেট আপ দেখলে মাইয়ারা এমনি পছন্দ করে।
কি এ হালায় পাগল হালা তোর বিয়ে হবে কি না?
এ তোর এই যে ছাগলের দাড়ি রাখছো, আর মোর দেখছো কি সুন্দর দাড়ি, তোর ছাগলের দাড়ি তোর দেবে মাইয়া।
ও কথা এই বলে ছাগল দেখ। এ তুই যে বলো এ কেউ জানে? ও মাইয়েলা জানে?
এ মুই এলাম পাঙ্কু আবুল, পাঙ্কু আবুল বুঝছো? এ লেসে দিয়েছে, লেসে পারছো না লেসে।
আরে হালা তুই বয় যে বয় বাবা বাবা মুই যে প্যান মরতে প্যানের দাম তোর বেশ নাই ভাই।
এ মুই এই মাটিতে বম, মুই পাঙ্কু, মুই পাঙ্কু, মুই এলাম পাঙ্কু আবুল বুঝছো? তুই এরম বইছ।
এ তোরে এ হন হন তোরে একটু ভালো কথা কই খারাপ মাগো। এখন হন হন এখন তোমার তুমি যে মাই দেখছ বাপের নাম কি?
এ বাপের নাম দেখুন মুখি মোর লাগবে মাইয়া, মুই মাইয়া পাইলি হইছে বুঝছো?
তোমার মাথা এ তোর মাথা কি সবাই একটা সমান বয় শালা মাইয়ে মায়ের বাপের নাম না বল তুই মাই বিয়ে কেমনে
এ মোর দেখছো, মোর সিনেটা দেখছো? এই দেখ তুই যে মোর খাবার দাও, মুই যদি একটা দিয়ে না
দিলে তো তুই কি আসবি? ও বলে দিয়া না তুই মরে গায়ে হাত দিবি না।
না তুই মোর দোস্ত না, তুই তোমার কই যায় না তোর কে এত ভালোবাসে।
আর হন আর হন দোস্ত হন, আর তুমি কার মাই বিয়ে করবা?
এ বেদা ওই যে মালিক কাকুর মাইয়া আছে না, ওই যে মোরে দাওলে ইয়ে কোপাইতে গেলে এ মাইয়া ওই কাছে মোর বাপে সিস্টেম করছে, মোর বাপে টাকা আছে না বুঝো না, ওই গেছে।
হুম হুম ওই কাকু হুম ক মালিকের মাইয়ে মালিকের মাইয়ে না বিয়ে মালিকের মাইয়ে মুই চাইলাম বিয়ে হতে, এই তুই বিয়ে হবি
ও হালা, ও হালা, এ তুই কি কও, এ কও কি কও কি?
না কিছু না বুঝ তা তা ভালো হইছে বিয়ে শাদী হওয়ার তা দেই সিস্টেম ওরা করবো না। তুই যাও কই এখন যাইতেস কই?
এখন জামু এ বোঝো না তুই কে যাবো?
এইটা একটু খোল, এইটা মুই একটু সই দিই মোর দেই কেমন দেয়।
ও বেটা মোর তো হাইট দে কিনছি না,
ভাই মুই সই দেই নি কিছু বুঝ, তোর লাগি খাটে তুই যে হালা পাগল তোর লাগিয়ে খাটে।
তো মুই এখন যাই বদ্ধ, মুই একটু যামু, কাম আছে মোর, কাম আছে, মুই একটু যাই।
কোথায় যাও? তা যাও
হ্যাঁ
যাও তা যাও দোস্ত যাও।
মোর কাম আছে, কাম আছে।
এখন তোমার বিয়ে শাদী কবে কিছু করবা না?
এ তোরে মুই দাওয়াত দিমু নে, দাওয়াত দিমু নে বুঝছো, তোরে দাওয়াত দিমু নে বুঝছো, মুই যাই।
দাওয়াত দিবি?
হ্যাঁ বন্ধু বিয়ে হইলে তোর দাওয়াত দিমু নে।
যা তা যা। আহ তোর বিয়ে হাসা ঠিক আছে, পাগলের বিয়ে যাম হালায় রাত পাগল আমার মাথায় ধরে না কিছু। হালাই পাঙ্কু হালায় হালায়।
এ বড় ভাই, এই এদিকে আন, এদিকে আন, যান কেমনে?
ও যাই বেড়া একটু কাম আছে, ঠিক কবি
কমু যদি মাথাটা যদি খারাপ দেওয়া যায়, মাথা গরম কা কি হয়েছে?
কোষ না, মোর মাথাটা হ্যাং হয়ে গেছে।
কে ভাই, কি সমস্যা কি?
আরে বেটা, ওই যে পাঙ্কু আছে না, পাংকু আবুল বলদটা,
ও ওই যে বলদটাই,
এই বলদটা বলে ওই যে মালিক কাকুর মাইয়েটা আছে, মাইয়েটা বলে বিয়ে দে, বিয়ে হওয়ার বলে হালার বলা হালার বলা মুই মাইয়েটা লাগে, মাইয়েটা পছন্দ করতেছি, মুই বিয়ের প্রস্তাব বাড়াম, হালার লাগে বলে সব ঘটনা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
আর কিছু মাথা কিছু ধরে কর।
ঠিক, আমি না একটা হ্যান্ডসাম পোলাপান থাকতে ও পাগলাটা কেমনে হইল?
আর পাগলাটা কেমন মারছে, পাগলাটা মোক ওই বন্ধু বান্ধব এখন কি কম, এখন তো মুই বাঙ্গারে যেতে পারি না।
হ্যাঁ ঠিক আছে, আর আমের তো দিকে অন্তর খাইয়ে যায় না, কি হরবে না আমি।
যাক যা করতে আছে করুক, কিন্তু আমার কথা হয়েছে বাপের একটু বুঝতে উচিত যে পোলাটা বলো, বলদটা লাগে ভালো মাইয়েটা দেবো, মাথা ধরে না বুঝছো দোস্ত। তুই তুই যা কি আর
এই তো এই তো ওই স্ট্যাটাস পড়ি, স্ট্যাটাস গুলো পড়তে আছে। আর ভালো কথা, আপনি দাঁত মাত দিলে
হ্যাঁ কইছি তো দাওয়াত দেবে না বিয়া বলে ওই শিগগির হয়ে যান কি আর মুই আমার কেমনে যাম দাওয়াত খাই মোর মুই যদি বিয়ে হুম
সমস্যা নাই। শোনেন, হে যদি বিয়ে হরে আপনি বউ রাখতেন,
দশ
আমরা কি কিন্তু কইছি আপনার মিয়া, ও তো বলো তো বোঝে কিছু।
একজন। আরে তুই সব জায়গায় নাক গলাইস না, যা কইস খারাপ অনেক হিসাবে মাইয়া মরে যাওয়া লাগে। যাবে এখন
আমি দাঁত দিস না, যখন আনবে তখন আপনি আরে আরে কাম হারবেন
হ্যাঁ আবার বেঞ্চে হয়ে গেল না।
না। বেশ, ও বোঝ না, বোঝে মিয়া, বুঝ সব কি লাগে।
যাক ব্যাপারটা দেখবো, তাই আমি যাই বুঝলু, থাক তাই।
আচ্ছা তাই আমি জান আচ্ছা আচ্ছা যা যা হয়েছে ভালোই হয়েছে, খারাপ হয় নাই। বিয়ার ভাই বোক দাঁড়ায় আর ট্যাক্কেলতে বইলে ও থাক, যা হয় ভালোই।
সালাম আলাইকুম দাদা।
হ্যাঁ ভালো।
হ্যাঁ ভালো আছেন? এখন একটা কথা কমু, এই যে মোর পোলা, ওটা তো একটু বোগদা টাইপের, এই মালিকের মাইয়ার লাগিয়া তো মোর পোলা খুব পাগল, বুঝছেন?
কি? হ্যাঁ
এখন আপনি যদি একটু দয়া করিয়া মালিকের একটু আলাপ করতেন, হয়তো মনে হয় বিয়ে হলে হইতে। আর মালিকের লাগে তো মনে হয় বাজাবাজি হয়েছে পরশু দিন, বাজাবাজি তো ওই ও আর মাইয়ার লেগে মোর পাগল, আর মোর পোলা, সেইটা ও মোর পোলারে কোফাইতেও চাইছে, আবার মোর বাড়ি দিয়া মোর লগে বাজাবাজি আস্তা আস্তা হইছে।
কি লইয়া? হ্যাঁ
এখন মুই তো একটু কেমন কেমন লাগে না যে বাজাবাজি করলাম, ফিরিয়ে বড় আর মাইয়ের লাগে আমার প্রস্তাব দিতে যাবো। কারণ আপনি শিক্ষক মানুষ, একটু বুঝে শুনাইয়া দেখেন দাদা মোর পোলাটা বিয়ে করাই লাগবে।
হুম যাক, আমি মালিকের বুঝে কমু অনেক।
আচ্ছা একটা ইয়ে একটু কন, ঠিক আছে? আর আমি আপনার লগে কথাবার্তা কমো অনেক।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
চান্দি কেসার কি অবস্থা, গেলাম আড়ে আড়ে যাইলাম, একটু পানি দেওয়া লাগে, সে তো দেখতে পারলাম না, বাড়ি যাইয়া আওয়া লাগবে বাড়ি গিয়া।
হ্যাঁ মালিক ভাই,
ও স্যার আছেন ভালো আপনি?
হ্যাঁ ভালো আছি। কি আরো কনফার্ম
সালাম আলাইকুম। হ্যাঁ আছি ভালো।
কি আরো কি আমি
হরি একটু পানি দেওয়া লাগবে, আড়ে গেছিলাম আড়ে যাইছি।
এখন তোমার এক কথা কই শোনো, মজলুর ফোলাক লাগে তোমার মাইক নিতে চাই।
কি কয় আপনি স্যার, এ এখনো কথা কইলেন আপনি?
কে
ও একটা বগদা পোলা হেল লেগে আমার মাইয়ের সম্বন্ধের কথা কয় নাই হয়?
কে বগদা ফোলা হইতে কি বগদা না বগদা না, একটু সমস্যা আছে ঠিক হয়ে যাইবে জানিস।
আরে না না, ঠিক হয়ে গেছে, যাইবে কেমনে, কি সমস্যা? ও বগদা পোলা ভালো হইবে কোনোদিন?
হ্যাঁ ভালো হইবে, ভালো হইবে।
আর ওর এর এর এই মজলু বাইরে দেই ই করছি সেদিন, সেদিন মাইর হয়েছে হেল লাগে আমার লাগে,
কি মজলুরে আমি বুঝাই আনছি,
না হেল লাগে আমার লাগে মারামারি হয়েছে। তার হ্যাঁ হেল লাগে সম্বন্ধ হয় করা যায়?
সম্বন্ধ করা যায় না কি আমি দেখবো মানে সব মজলুক অবস্থা তো খারাপ না, জমি জমা আছে, বাগান বিড়ে আছে, কি সমস্যা কি?
আরে না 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 হইলেও হ্যাঁ আমি হরতে পারব না,
না আইসি তোমার মাইতে তৈরি, আর নাহলে পোলাটা আরো নষ্ট হয়ে যাবে।
পোলা নষ্ট হয়ে যাইবে না। আমার মাইয়ের লাগেও তো কথা কাউনের আছে, হ্যাঁ আমি কইলেই হইবে।
হ্যাঁ মাইয়াই রাজি, তুমি মাইয়ের কথা কও।
আচ্ছা তাই স্যার আমি মাইয়ের লাগে কথা কই দেখ মানে বুঝাই দেখ মানে আপনি যা কইছেন।
আচ্ছা ঠিক আছে, কইয়া আজকেই ফাইনাল করবা।
আচ্ছা ঠিক আছে আমি দেখ মানে।